প্রথমে যেগুলো দেখেছেন ওগুলো হচ্ছে হলুদ ফুল। তো হয়তো আপনারা ভাবতেছেন এগুলো আবার কী জিনিস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো প্রথমে দেখছেন যে ওগুলো হচ্ছে হলুদ ফুল, হলুদ ফুল ভর্তা করব। তো এটার জন্য আমি হলুদ ফুলগুলো আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে ওগুলাকে ছোটো ছোটো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন। আর এদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি একদম চিকন চিকন করে। আর এদিকে কাঁচামরিচ, সরিষার তেল আর শুকনো মরিচ। তো এগুলো সবগুলো একসাথে এখন মিক্স করে ভর্তা করব। আসলে ভর্তাটা অনেক মজা হয় ওইভাবে করলে। আপনারা কোনোদিন খেয়েছেন কিনা আর কীভাবে খেয়েছেন ওইটা আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর ভর্তা যদি ভালো লাগে, ভর্তার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আপনারা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ভিডিওটা দেখতে থাকেন আমি কীভাবে ভর্তাটা বানাচ্ছি ওটা। তো এই তো দেখতে থাকুন আপনারা। সবগুলো এখন আমি এই বাটিটার মধ্যে এখন ঢেলে নিব। তেলগুলো সরে রাখতেছি, তেল পরে দিব। তো এটাতে নিচে ভালো করে মিক্স করার জন্য। এখানে লবণ দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ দেখুন একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। চিকন করে কেটে নিলে ভর্তাটা ভালো লাগে। শুকনো মরিচ আমি সবগুলোতে মেশাবো না, সেজন্য এক পাশে একটু করে নিয়ে রেখেছি। তো তারপরে সরিষার তেল দিয়ে দিচ্ছি। মিক্স করার পর দেখাবো আপনাদেরকে কীরকম হয়েছে ওটা। এই তো মাখানো শেষ ভর্তা। একটা শুকনো মরিচ দিয়ে করেছি আর একটা হচ্ছে কাঁচা মরিচ দিয়ে। আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন, খেতে অনেক মজা হয় এটা। তো।